আসসালামু আলাইকুম, সবাইকে ভালোবাসার শুভেচ্ছা দিয়ে শুরু করছি। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আজকে আমি একটা আপনার নার্সারিতে এসেছি। এখানে আসলে আপনার গ্রিন হাউস পদ্ধতিতে নার্সারি চারা উৎপাদন করা হয়। এটার নাম হচ্ছে আপনার বেলি কৃষি সেবা। এটা হচ্ছে আপনার জয়পুরহাট পাঁচবিবি থানার আটাপাড়ায় অবস্থিত, যেটা আসলে হিলির সন্নিকটে। আমরা চলুন এখন এই নার্সারিটা ঘুরে দেখবো। নার্সারির বিভিন্ন চারা, বিভিন্ন পদ্ধতি, কিভাবে নার্সারিটি করা হচ্ছে এই সম্বন্ধে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টেরে পদ্ধতিতে নার্সারিতে চারা উৎপাদন করা হচ্ছে। এখানে আমাদের এক মুরব্বী আছেন, ইনি এটির তত্ত্বাবধান করে, ইনি দেখাশোনা করে। আমরা আজকে তার সঙ্গে এই নার্সারিতে বিভিন্ন চারা নিয়ে কথা বলার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ম্যাক্সিমামই মরিচের চারা, বিভিন্ন জাতের রয়েছে। এখানে আপনার টেরেতে চারাগুলো উৎপাদন করা হচ্ছে, এগুলো বাজারে বিক্রি করা হবে।
ওই তাহলে স্যার একটা ছবি উঠাও তাহলে ভালো হবে।
তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা বেগুন, তারপর ওই পাশে কর্নারের দিকে আপনার রয়েছে টমেটো। এই চারাগুলো আসলে দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। আমরা চেষ্টা করব সেই বিষয়ে কথা বলার জন্য। সবাই আমার ভিডিওটির সঙ্গে থাকবেন। চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
আমরা দেখতে পাচ্ছি যে এই নার্সারিটা আপনার তত্ত্বাবধানে পরিচালিত হয়।
হ্যাঁ,
এই নার্সারিতে কি কি জাতের আপনার চারা রয়েছে এখন?
আমার কাছে আছে বিজলি প্লাস, এই গোল্ড আছে, বিজলি প্লাস আছে, হ্যাঁ মরিচ, আর বেগুন আছে, ভেঞ্চুরা আছে, তারপরে হচ্ছে লাইট বেগুন আছে, তারপর চক্র আছে, আর হাজারি আছে।
এটা মরিচ, তারপর লাইট বেগুন আছে। এগুলো চারা আপনার বীজ ফেলানোর কতদিন পরে আপনার এগুলো বিক্রি করেন?
আমার এটা হলো বিক্রির হলো নিয়ম হলো 30 দিন, 1 মাস 10 দিনের মধ্যে আমার হলো বিক্রি শুরু করা লাগে।
এই জায়গায় আমরা কিছু মরিচের চারা দেখতে পাচ্ছি, এগুলোর বয়স কতদিন?
এটা হলো আমার হলো মরিচের চারা বয়স 29 দিন হচ্ছে বাবা আমার।
29 দিন,
হ্যাঁ, আর আমার এটা বয়স 29 দিন যখন হয়, 1 মাস 10 দিনের মধ্যে আমাদের ডেলিভারি দিতে হয়।
এক মাস 10 দিনের মধ্যে
হ্যাঁ, 1 মাস 10 দিনের মধ্যে তখন আমার এভাবে খাদ্য উঠে আসবে, এভাবে খাদ্য উঠে আসবে। এই খাদ্য উঠে আসলে তখন আমার কোনো চারা নষ্ট হবে না।
নষ্ট হবে না। আপনারা কি কি খাদ্য ব্যবহার করেছেন এর মধ্যে?
না, এখানে আছে আমার কোকোপিট আছে, জৈব সার আছে, প্রায় 18-19 প্রকারের লতা পাতা দিয়ে তৈরি করা হয়।
আপনারা এই ইয়েতে, আপনার এই নার্সারিতে আপনারা কি বাজারে নিয়ে যা বিক্রি করেন, না আপনার কৃষকরা বা
না বাবা, প্রথমে আমি বাজারে বেচতাম, এখন হলো ঘর থেকে আমি হলো সাপ্লাই দিই।
ঘর থেকে সাপ্লাই দেন?
হ্যাঁ, আমার এই চারা যায় দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম ওইদিকে যায়।
না,
এই কুড়িগ্রাম এটা যাবে, এই 30,000 যাবে এটা।
30,000 যাবে। চলেন আপনারা একটু এইটা আপনার কোন জাতের বেগুন?
হ্যাঁ, ওটা আছে ভেঞ্চুরা বলে ওটা।
ভেঞ্চুরা না?
হ্যাঁ, ভেঞ্চুরা। আর ওই ওখানে লাইট আছে, চক্র আছে, এই ধরনের।
আর উপরে দেখছি আপনারা নেট ব্যবহার করেছেন, নেট ব্যবহার করার উপকারিতা কি?
উপকারিতা হলো ওই পানি পড়বে না, ওদের তাপমাত্রাটা হলো চারাই নেবে, তেমনি মাঠে যায় তেমনি শুটিং হবে।
তাই মাঠে যায় সঠিক। চলেন আপনারা পেঁপে।
হ্যাঁ,
দর্শক, আমরা এখন এসেছি ওনার এই শেডের মধ্যে যেটা আছে পেঁপের চারা। এইটা আপনার কোন জাতের পেঁপে?
এটা হলো বিক্রম বিক্রম জাত। এটা
এইখানে দেখা যাচ্ছে আপনারা আবার টেরে ব্যবহার করেননি, আপনার হচ্ছে ওয়ান টাইম যেগুলো
বাটি ব্যবহার, বাটি ব্যবহার করার হলো উদ্দেশ্যটা এমনি শিকড় বেহির হবে না, তাড়াতাড়ি তীব্র গতিতে চারাটা বাড়বে।
এই চারার বয়স কতদিন?
এটা হলো 1 মাস 20 দিন হচ্ছে এটা বয়স।
আপনারা নতুন যদি কেউ করতে চায়, এটা কি কি পরিচর্যাগুলো করতে হবে এটাতে?
এখানে নতুন যদি কেউ যদি গ্রিন হাউস করতে চায়, হলো এই ট্রে লাগবে, খাদ্য লাগবে, এগুলো লাগবে, বীজ ফোটানো লাগবে, এই সমস্ত জিনিসগুলো করা লাগবে।
কোন ধরনের রোগ হতে পারে?
এটা রোগ ছত্রাকের আক্রমণ হলো পাতাটা কুকুরে আসে, সেটার হলো ওষুধ ব্যবহার করে।
ছত্রাকের আক্রমণ, গোড়াতে পছন্দ ধরে কি?
গোড়াতে পচন ধরে, গোড়াতে পচন ধরার হলো ওষুধ ব্যবহার করা লাগে।
দর্শক, আপনারা দেখতে পারলেন যে আপনারা যারা নতুন যারা করতে চান তারা করতে পারবেন। এটাতে আপনার কেমন লাভজনক ব্যবসা কি এটা,
হ্যাঁ, লাভজনক ব্যবসা, এটা লাভজনক ব্যবসা যদি করতে পারে, সৌন্দর্য করে যদি তৈরি করা যায়, তাহলে এটা লাভজনক ব্যবসা। একটা পিপার চারা আমি 30 টাকা বেচি, আমার পিপার চারার কোনো হলো বেটা গাছ আসবে না।
তাই না?
হ্যাঁ, আমার পিপার চারা
আপনারা এটা কত শতক জায়গার উপরে?
এটা হলো 15 শতক জায়গার উপরে।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
দর্শক, আমরা কথা বললাম যেখানে গ্রিন হাউস পদ্ধতিতে আসলে চারা উৎপাদন করা হচ্ছে, বিভিন্ন ধরনের চারা।
আর গ্রিন হাউস এটা বেলি কৃষি এটা।
আপনারা চাইলেও এই ধরনের প্রজেক্ট গুলো করতে পারেন। এটা আসলে আপনার একটি লাভজনক নার্সারি, যেখানে চারাগুলো পাওয়া যায়। এখান থেকে চারা প্রথমের দিকে ওনারা হাটে বিক্রি করতো, এখন ওনাদের কাছ থেকে এসে নিয়ে যায়। আপনারাও চাইলে করতে পারেন। দর্শক, সবাই ভালো থাকবেন। আবার আপনাদেরকে নিত্য নতুন কোনো ভিডিওতে দেখাবো, কোনো কৃষি বিষয়ক প্রতিবেদন দেখাবো। সবাইকে ভালোবাসা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।